আজকে আমি সব থেকে একটা ইউনিক তরকারি রাঁধতে চলেছি। সেটার কারণ হলো এই যে এখানে পালং কেটে নিয়েছি, এই যে এখানে নতুন আলু, আলুগুলো কেটে এভাবে পানিতে ভিজতে দিয়েছি দেখুন। আর এখানে 4 টুকরা তেলাপিয়া মাছ নিয়েছি। আসলে আমাদের মেহেরপুর জেলার কিন্তু এই ধরনের তরকারিও কখনো খায় না, মানে মোটা মাছ দিয়ে পালংয়ের ঝোল খায় না। পালং খাই আমরা অবশ্য, কি দিয়ে জানেন? পালং দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে এই যে একটা তরকারি করি, সবজি বানাই, এগুলো আমাদের মেহেরপুর জেলায় খুব চলিত, খুব খায় মানুষ। কিন্তু এই যে রাজশাহী জেলায় এসে বুঝলাম এরা রুই কাতলা যত বড় বড় মোটা মাছই হোক না কেন পালং দিয়ে ঝোল খায়। আমি কোনোদিন খাইনি, সেজন্য ভাবলাম আজকে মোটা মাছ নষ্ট না করে তেলাপিয়া মাছ দিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রান্নাটা কেমন হয়। যে আমি তেলটা তাতিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিব তেলের উপর। মাছগুলো নাকি একদমই বেশি ভাজা যাবে না, হালকা ভেজে তুলে নিতে হবে। আসলে রাজশাহীর লোকজন এইভাবে রান্না করে, তাই আমিও আজকে ওদের মতোই সেম ট্রাই করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, একটা ইউনিক রান্না যদি ভালো লাগে তাহলে তো আপনাদের সাথে শেয়ার করবোই, মানে খাওয়াটা, তখন আপনারাও এইভাবে একবার ট্রাই করে একবার ইউনিক খেতে পারবেন। এই যে মাছগুলো তুলে নিচ্ছি, এখন আমি মশলা দিয়ে দেব। এই যে মশলা আমি রেডি করে রেখেছি আগে থাকতে, পাটায় বাটা মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আনা হয়ে গেছে। এই যে দেখুন তেল বেরাচ্ছে, মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হচ্ছে রান্নাটা খুব মজা হবে। আচ্ছা যাক, এই যে আমি দিয়ে দিচ্ছি নতুন আলু, একেবারে নতুন আলু। নতুন আলু তো প্রথম প্রথম খেতে খুবই ভালো লাগে, মনে তো হচ্ছে ভালোই লাগবে। দেখি রাজশাহীর রেসিপি, যতই হোক রাজশাহীতে থাকি, এইদিকের খাবার দাবার তো একটু অভ্যস্ত হতেই হবে। এই যে আলুটা ভালোভাবে কষিয়ে দিব। এই যে আলুটা তো খুব ভালোভাবে কষিয়ে এসেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু পালং শাক দিয়ে পানি বেরাবে অনেকটাই, তাই একটু কম পানি দিব। যেহেতু এই রান্নাটা আজকে আমার একেবারে প্রথম, আমি কোনোদিন রান্না করিনি। এই যে এতটুকুই পানি দিলাম, আর পানি দিব না। এখন আমি এটা একটু ঢেকে রেখে দিই। এই যে আলুটা তো ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে হালকা মাছগুলো নেড়ে দিব এভাবে। তার সাথে সাথে আমি এবার পালংগুলো দিয়ে দিব ওপর দিয়ে। আসলে পালং শাক কিন্তু সবসময় মানে বলকে দিলে বেশি ভালো লাগে, পালং শাক কিন্তু কষিয়ে দিলে একটুও খেতে ভালো লাগে না। এটা যারা রান্না করেন পাকা রাঁধুনি তারা খুব ভালোভাবে জানেন, কষিয়ে দিলে একেবারে বাজে লাগে, পালং শাকের কোনো ফ্লেভারটাই থাকে না, আর কালার তো থাকেই না পালং শাকের। এখন আমি নাড়াচাড়া করবো না, এটা শুধু ঢেকে রাখবো। ঢেকে রাখলেই পালং শাকটা আউড়িয়ে যাবে।
ওয়াও, দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে তরকারির কালারটা। এখন খেতে কেমন হবে? মনে হচ্ছে তো খেতেও সুন্দর হবে। আসলে দেখতে সুন্দর হলে তো খেতেও সুন্দর হতেই হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আমি একটু তলটা নেড়ে দিচ্ছি আর হালকা একটু ঝোলটা কমিয়ে নিয়ে নেড়ে দেবো। আলুটা সিদ্ধ হয়েছে নাকি একটু দেখি। আলুটা একবারে পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে, অনেক মজা লাগছে দেখতে। এই যে ফাইনালি আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর কতটা ইয়াম্মি হবে খেতে, বোঝাই যাচ্ছে। আচ্ছা যাই হোক, রাজশাহীর এই রেসিপিটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার, এটা খেতেও ভীষণ মজা হবে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। আর এইরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।